ছোট বাচ্চাদের জন্য এইরকম যদি সময় সময় বিনোদনমূলক জায়গায় যাওয়া যায় তাহলে তো ছোট বাচ্চারা আরও বেশি খুশি হয়ে যায়, তাদের সাথে সাথে তাদের মনটাও ফ্রেশ হয়ে যায়, আমাদেরও ভালো লাগে।
আর
তার সাথে যদি একটু পছন্দের খাবার থাকে তাহলে তার কোনো কথাই। আজকে হুট করে কোথায় গেলাম আর কি কি করলাম লাবিব আমি, তো অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন।
আর যারা
এখন আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
আমাদের
আমাদের হ্যাপি নিউ ইয়ার বলে কোনো কিছুই হয় না, আর সত্যি কথা বলতে হ্যাপি নিউ একটা বিশেষ কোনো দিনও না আমার কাছে, জাস্ট সাল মনে হয় চেঞ্জ হচ্ছে এটুকু।
খুব
কিন্তু চেষ্টা করি নতুনভাবে নিজের জীবনটাকে তৈরি করার, তার সাথে নিজের আশেপাশের মানুষগুলোকে নতুনভাবে পথ এগিয়ে যাওয়া।
নিয়ে তো
যাই হোক, নিউ ইয়ারে আমাদের কোথাও যাওয়া হয়নি, তো তার পরের দিন আমরা দ্বিতীয় দিনে ভাবলাম যে লাবিবকে নিয়ে একটু ঘুরতে বের হওয়া হোক, কারণ লাবিবকে নিয়ে আজকাল কোথাও সেরকম যাওয়া হয়নি। তো যেহেতু আমাদের এখানে একটা বেবিদের জন্য বেবিল্যান্ড একটা পার্কের মতো বা কোনো ওখানে বিনোদনমূলক অনেক খেলনা রয়েছে যেগুলো তৈরি হয়েছে, তো লাবিবকে নিয়ে ওখানে ঢুকে গিয়েছি। সেখানে টিকিট কাটতে হয়, আর যেখানে নিউ ইয়ারের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় ছিল।
নিউ
তো যাই হোক, সেখানে আমরা টিকিটটা কেটে ভিতরে চলে যাই। তো লাবিব বাবু তো কোনটা খেলবে সেটা ভেবেই পাচ্ছিল না, কারণ ওখানে জায়গাতে অনেক বেশি খেলনা ছিল আর অনেক সুন্দর সুন্দর খেলনাগুলোই ছিল।
টুকু
তো প্রথমেই সে তার পছন্দের খেলনাগুলো শুরু করে দেয়। সে তো একটু লজ্জাও পাচ্ছিল আমি ভিডিও করছি, বাকি বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলো করছিল, কিন্তু লাবিব বাবু খুবই বেশি লজ্জা পাচ্ছিল, খেলতেই চাচ্ছিল না।
বা
তারপর একটু একটু করে একবার এখানে আসছে, একবার ওখানে যাচ্ছে।
ছোট
বাচ্চারা যা হয় না কেন, মানে একসাথে অতগুলো খেলনা দেখে ফেলেছে, এখন কোনটা খেলবে আর কোনটা রাখবে সে বুঝে পাচ্ছে।
তো
যাই হোক, আমি ওকে বলছি যে তুমি সবগুলো একটু একটু করে খেলো, যেহেতু তুমি এখানে এসেছো খেলার জন্য। সে বলছে আমার মাথা ব্যথা করছে আম্মু, মানে এক একটা জিনিস নিয়ে খেলছে আর এক একটা নাকি প্রত্যেকটা খেলনাতে আমি উঠাচ্ছিলাম।
সে তাকে
আর এই জায়গাটা সত্যিই অনেক সুন্দর, কারণ মন খারাপ থাকলেও শুধু যে ছোটদের মন ভালো হবে সেটা দেখা যায় যে অনেকটা সময় মন খারাপ হলে ছোট বাচ্চাদের আশেপাশে থাকলে বা ছোট বাচ্চাদের মাঝে থাকলে অনেকটা মন ভালো হয়ে সেখানে অনেকগুলো বাচ্চা কাচ্চা খেলাধুলা করছিল বলে দেখে সত্যি খুবই বেশি ভালো লাগছিল।
তো সে
ওদের মধ্যে মনে হচ্ছিল নিজেকেও হারিয়ে ফেলেছিলাম ছোটবেলায়, মনে হচ্ছিল আমি খেলে ফেলে। লাবিবকে আমি বারবার কমেন্ট করছিলাম তুমি এটা খেলো, এভাবে খেলো, ও তো বুঝতেই পারছিল না কোনটা নিয়ে কিভাবে খেল। আর আমি ভিডিও করছিলাম, এজন্য হয়তো বা সেই আর একটু বেশি লজ্জা পাচ্ছিল, এজন্য আমি লাস্ট এক জায়গায় চুপ করে বসে যাই আর ওকে বলে তুমি তোমার মতো করে খেলো।
আর
তো এখানে মোটর সাইকেল দেখেছিল, আর মোটর সাইকেলে সুন্দর ওই ভাইয়াটা, একটা জিনিস খুব ভালো লাগলো যে ভাইয়াটা নিজের হাতে সব বাচ্চাদের ধরে ধরে সেটা দেখাচ্ছে আর খেলাচ্ছে।
সেটা
তো যাই হোক, সেটাতে লাবিব বাবু বেশ কিছুক্ষণ বসে, আর সেখানেও বাকি বাচ্চারা অপেক্ষা করে বলে আমি বলি তুমি নেমে যাও, বাকিদেরও একটু সুযোগ দাও, সবাই যেহেতু খেলবে আর সবাই এখানে এসেছে টিকিট কেটে। তো লাবিব বাবু বেশ কিছুক্ষণ ওখানে থাকার পরে নেমে যায়, তারপরে বাকি খেলনাগুলো নিয়ে খেলে।
এখানে
এখানে প্রত্যেকটা বাচ্চাই নিজ নিজ ভাবেই খেলছিল, এক একজন এক একটা খেলনা নিয়ে এক এক রকম ভাবে খেলছিল। সত্যি খুবই ভালো লাগছিল। কালকে বিকেলটা মনে হচ্ছিল যে অনেকটা মন খারাপ ছিল, তারপরেও অনেকটা ভালো লাগছিল সে জায়গাতে। আমার তো মনে হলো আমি প্রায় চলে যাব লাবিবকে নিয়ে, কারণ ওর মাইন্ড ফ্রেশ হয়ে যাবে আর ও খুশি থাকলে আমাকে খুবই বেশি ভালো লাগে।
যে
এটা প্রত্যেকটা মাই হয়তো বাচ্চা কাচ্চা খুশি থাকলে মায়েরাও অনেক বেশি খুশি থাকে। তো আমার মনে হলো যে লাবিব বাবু যখন পড়াশুনো করতে চাইবে না, ওকে আমি একটু এখানে নিয়ে যাওয়ার বায়না, তাহলে হয়তো একটু পড়াশুনো করবে।
দিব
যাই হোক, ও একটা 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 করে প্রত্যেকটা জিনিস নিয়েই খেলছিল।
আর
এদিকে আমি সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য ওকে তাড়া দিচ্ছিলাম, লাবিব লাস্ট মুহূর্তে তো বাসায় আসতেই চাচ্ছিল না, বলছিল আম্মু আমি আর একটু খেলে নিই।
চল
কিন্তু ওর বাবা যেহেতু গিয়েছে, ওর বাবা আবার একটু বাইরে যাওয়ার ছিল, তো বলছে চলো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল আর শীতের সময়।
তো তার
তারপরে ওকে তো আমি নিয়ে আসতেই পারছি না, তারপরে জোর করে টেনে নিয়ে আস।
কিন্তু
তারপরে আসার আগেই দেখুন এখানে একটা সুন্দর, এখানেও একটু খেলাধুলা করে।
সেখানে
তো অনেকক্ষণ আমি অপেক্ষা করে প্রায় বিরক্ত হয়ে গেছি যে এখানে নিয়ে এসে শুধু যে মন ভালো হবে সেটা না, অনেক ধৈর্যেরও বিষয়।
যারা
বাচ্চা নিয়ে যাবেন অনেক ধৈর্য নিয়ে যাবেন আর হাতে একটু সময় নিয়ে যাবেন, কারণ ওখানে বাচ্চা কাচ্চা গেলে খুব সহজ বের হতে চাইবে।
তো না
তারপরে আমি লাবিবকে নিয়ে আমরা চলে যাই একটু রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য। ও এত ঠান্ডার মধ্যে বলছে আইসক্রিম খাবো বাবা, তো আমি নিষেধ করলাম না আইসক্রিম খাওয়া যাবে।
তো
বলে না বাবা আমি ফালুদা খাবো। তো ওর বাবা তখন ফালুদা একটা অর্ডার দেয়। আমার পছন্দের রেস্টুরেন্টে গেলে আমাকে চাউমিন খাওয়াই লাগবে, কারণ আমার এটা খুব পছন্দের একটা জিনিস।
আমি তো
মা ছেলে খেয়ে নিয়ে, আর লাবিবের বাবা শুধু বসে বসে দেখে, কারণ ও কোনো খাবারই খাবে না, বাইরে যাবে বলছে আমি কোনো আজে বাজে খাবার খেয়ে যাবো না, আজে বাজে বলতে বাইরের কোনো খাবার খেয়ে যাবো না, ও তাই বলে।
তো
লাবিব আর আমি খেয়ে ফেলি সবকিছু। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসি।
তো
সেই জায়গাটা সত্যি অনেক সুন্দর, যারা এখনো যাননি আমার চাঁপাইনবাবগঞ্জের মধ্যে অবশ্যই যাদের ছোট বেবি যেতে পারেন, যাদের মন খারাপ থাকে সেখানে গিয়ে ঘুরে আসতে পারেন।
যে
জায়গাটা সত্যি অনেক সুন্দর।
যা।
যা হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।